আপনার পেজে রিচ বাড়তেছে না, ফলোয়ার বাড়তেছে না, আর পেজে যদি রিচ ফলোয়ার নাই বাড়ে তাহলে আপনি মনিটাইজেশন পাবেন কি করে? এই প্রশ্নটা অনেকের মনেই, অনেক আপুর মনে প্রশ্ন এটা যে আমার ভিডিওতে কেন ভিউজ হয় না, টোটালি পেজে রিচ ফলোয়ার একদমই কম, কেন এমনটা হয়, এত কষ্ট করে ভিডিও আপলোড করি, এত এত ভিডিও আপলোড করার পরও কেন ভিডিওতে ভিউ হয় না অথবা পেজে ফলোয়ার এবং রিচ এত কম। আপনি আমার এই ভিডিওটি দেখছেন, তার মানে আপনার মনেও এই একই ধরনের প্রশ্ন। পেজে যদি রিচ এবং ফলোয়ার ভালো থাকে তাহলে কিন্তু অনেক দ্রুতই সেটআপটা পাওয়া যায়। তো আসুন রিচ বিষয়ে কিছু কথা বলি। আমরা সবাই জানি যে পেজে যদি রিচ এবং ফলোয়ার ভালো থাকে তাহলে কিন্তু অনেক দ্রুতই সেটআপটা পাওয়া যায় এবং সেখান থেকে আমরা আর্ন করতে পারি। তো আসুন ভিডিওটি শুরু করা যাক। আমরা যারা নতুন পেজ ওনার আছি অথবা যারা পুরাতন অনেক দিন থেকে পেজে কাজ করছে, তারা একটা জিনিস নিশ্চয়ই খেয়াল করে দেখেছেন যে নতুন নতুন একটা পেজ খোলার পরেই সেই পেজে কিন্তু ভালোই রিচ থাকে এবং ভিডিওতে ভিউজও অনেক ভালো হয়। অর্থাৎ যখন একটা পেজ খোলা হয় ফেসবুক থেকেই কিন্তু ওই পেজের রিচ অনেক বেশি বাড়িয়ে দেওয়া হয়, অর্থাৎ আপনার পেজের ফলোয়ারের থেকে আপনার ভিডিওতে ভিউজ অনেক বেশি। অর্থাৎ আপনার পেজে যতটা না ফলোয়ার থাকে তার থেকে আপনার ভিডিওতে ভিউজ অনেক ভালো হয়।
বেশি।
কিন্তু 1-2 মাস কাজ করার পরই দেখা যায় যে আপনার পেজে রিচ অনেক কমে যায়। এটা অনেক সময় ফেসবুক থেকে আপনার পেজের রিচ ডাউন করে দেওয়া হয়, অনেক সময় নিজের করা ভুলের কারণেও পেজের রিচ অনেক ডাউন হয়ে যায়। তো আসুন জেনে নেই যে কারণে পেজের রিচ এবং ফলোয়ার অনেক কমে যায় সেই বিষয়ে বিস্তারিত কথা বলি।
যায়। বলি।
আপনি যখন নতুন একটা পেজ ক্রিয়েট করেন এবং সেই পেজে কাজ করেন তখন আপনি বেশি বেশি করে ভিডিও আপলোড করেন, রিল ভিডিও আপলোড করেন। এতে করে অনেকেই আপনার পেজে আসে এবং পেজের রিচও অনেক বেড়ে যায়। কিন্তু আপনি যখন দেখেন আপনার ভিডিওতে ভিউজ অনেক কমে গেছে তখন আপনি ধৈর্য হারা হয়ে আপনার পেজে ভিডিও আপলোড করা বন্ধ করে দেন। এতে করে কিন্তু আপনার পেজের রিচ এবং ফলোয়ার কমতে শুরু করে। আপনি যেহেতু পেজে কাজ করতে এসেছেন তাহলে আজকের গাইডলাইনগুলো মেনে চলুন এবং আমার কথাগুলো শুনে যান। আপনি যদি পেজ খুলেই বড় ভিডিও আপলোড করেন, বড় ভিডিওগুলো কিন্তু 3-4 মিনিটের হয়ে থাকে আর আপনার অডিয়েন্স কিন্তু এতটা ধৈর্য সহকারে আপনার বড় ভিডিওগুলো দেখবে না। এজন্য আপনি কিছুটা রিচ আগে গেইন করুন, আপনার ফলোয়ার বেশি হোক, তারপর আপনি বড় ভিডিও আপলোড করতে শুরু করবেন। পরে এজন্য আমি বলবো আপনি যখন আপনার পেজে আপলোড করবেন কোনো ভিডিও তখন আপনি বেশি বেশি করে রিল ভিডিও আপলোড করবেন। এজন্য আপনি পেজ খুলেই বড় ভিডিও আপলোড না করে বেশি বেশি রিল ভিডিও আপলোড করুন এবং সেটা দিনের মধ্যে 5টা 6টা আপলোড করতে পারেন এবং সেটা অবশ্যই টাইম মেনটেন করে আপলোড করবেন।
করুন।
আর আপনি বেশি বেশি করে লেখা পোস্ট করতে পারেন, সেটা হতে পারে কোনো লেখা পোস্ট অথবা ছবি পোস্ট, এবং আপনি ইনফরমেটিভ কোনো পোস্টও করতে পারেন এবং মাঝে মাঝে আপনি প্রশ্নমূলক কিছু পোস্ট আছে সেগুলো আপনি করতে পারেন। এর মাধ্যমেও কিন্তু, অর্থাৎ এই প্রশ্নমূলক পোস্টের মাধ্যমে কিন্তু আপনি আপনার রিচ এবং এঙ্গেজমেন্ট বাড়াতে পারেন। পাশাপাশি আপনি কিছু ভিডিও মেক করে রাখবেন। আর আবারও বলি, মনিটাইজেশন পাওয়ার আগ পর্যন্ত কোনো ভিডিওতেই মিউজিক ব্যবহার করবেন না।
দেন।
মিউজিক ব্যবহার না করলে দেখবেন অনেক দ্রুত ফেসবুক থেকে সেটআপ দিয়ে দেয়। আপনি যখন দেখবেন আপনার পেজের ফলোয়ার এবং রিচ অনেক বেড়ে গেছে এবং অনেকেই আপনার পেজের সাথে যুক্ত হচ্ছে, তখন আপনি বড় ভিডিও আপলোড করা শুরু করবেন। আর যারা অ্যাডস অন রিলসে সেট পেয়েছেন তারা তো জানেন, একটা রিলস যদি ভাইরাল হয় তাহলে কিন্তু সেখান থেকে অনেক ফলোয়ার পাওয়া যায় এবং ওয়াচ টাইমটাও ফিল আপ হয়ে যায় এবং সেট আপটাও দ্রুত পাওয়া যায়। তো আশা করছি আমার আজকের এই ভিডিওটি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং ফলো দিয়ে রাখবেন। আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম।